তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আগামী নব্বই দিন বা তিন মাস তোমরা আসলে কিভাবে পড়াশোনা করা দরকার বা আগামী তিন মাসের মাস্টার প্ল্যান আসলে কিরকম হওয়া দরকার তোমার রাবির জন্য। তো এটা নিয়ে আমাদের আজকে আলোচনা হবে। তো যেভাবে পড়াশোনা করলে তুমি রাবিতে একটা সিট কনফার্ম করতে পারবা বা সিট নিশ্চিত করতে পারবা সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করা হবে। তো আমি তোমাদের প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তুমি তিন মাসের মাস্টার প্ল্যান করো, এক মাসের করো, পনেরো দিনের করো, বা তুমি যে প্ল্যানই করো না কেন, তোমার মধ্যে যদি মানসিকতা না থাকে, তোমার মধ্যে যদি ওইরকম মাইন্ড সেট আপ না থাকে যে আমি একটা যুদ্ধের মধ্যে নামছি, এরকম যদি মানসিকতা না থাকে, তাহলে হচ্ছে তোমার এ ধরনের প্ল্যান করে কোনো লাভ নেই। তো তুমি যখন হচ্ছে এরকম প্ল্যানের মধ্যে আসতেছো তার আগে অবশ্যই তোমার মাইন্ড সেট আপ ওইভাবেই বিল্ড করতে হবে। যাই হোক, আমি তোমাদের এই প্ল্যানিং এ আসার আগে আমি তোমাদের প্রথমে দুইটা কথা বলে নিই। প্রথম কথাটা হলো, তোমার অবশ্যই ফার্স্ট অফ অল তোমার একটা মাইন্ড সেট আপ করতে হবে যে আমি আগামী তিন মাসের একটা যুদ্ধের ময়দানে নামতেছি, এই তিন মাসে আমার যাই কিছু হয়ে যাক না কেন আমার যে একটা টার্গেট, ওই টার্গেট আমি ফিল আপ করবো। নিজের কাছে এই ধরনের একটা কমিটমেন্ট বা প্রতিজ্ঞা তোমার প্রথমতই করতে হবে, ঠিক আছে? এই কাজ যারা করতে পারবে না তাদের আসলে এই ধরনের প্ল্যানিং করে কোনো লাভ নেই, ঠিক আছে? তোমার মধ্যে মানে কোনো ঝামেলা আসতে পারে, তুমি একদিন বা দুই দিন তোমার পড়াশোনায় গ্যাপ হতেই পারে, এরকম কোনো ঘটনা ঘটতেই পারে, কিন্তু এটা হচ্ছে আহ গুরুতর কোনো বিষয় ছাড়া কখনোই হচ্ছে তোমার পড়াশোনার বাইরে এই তিন মাসের মধ্যে তোমার যাওয়া যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে এই যে তিন মাস তুমি পড়বা, এই তিন মাসের জন্য তোমার একটা পারফেক্ট বা সেরা একটা রুটিন লাগবে। এই রুটিনের মধ্যে তোমার অবশ্যই তোমার জন্য মিনিমাম টেন আওয়ার প্লাস যেন তোমার পড়াশোনা থাকে, এরকম একটা রুটিন তুমি এনশিওর করবা। অন্তত দিনের মধ্যে দশ থেকে বারো ঘন্টা তুমি যেন পড়তে পারো, এরকম তুমি একটা মাইন্ড সেট আপ রেখে দেন হচ্ছে তোমার যে এই যে প্ল্যানিং এর কথা বলবো এটা হচ্ছে তুমি শুরু করবে। আর আমি তোমাদের আরেকটা কথা বলি, আর তোমরা যারা রাবির জন্য দৈনিক কিভাবে তুমি বারো ঘন্টা প্লাস পড়তে পারো এই বিষয়ে ভিডিও চাচ্ছ, তোমরা একটু কমেন্টে জানিও, আমি তোমাদের এই বিষয়ে দ্রুত ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা গেল আমাদের হচ্ছে প্রি কন্ডিশন, এই কন্ডিশন তোমার প্রথমত ফিল আপ করতে হবে। এখন আমাদের হচ্ছে মূল আলোচনায় আসা যাক। তো এই যে তিন মাসের জন্য তুমি রুটিনে যাচ্ছ, তুমি একটা কাজ করবা, তোমার যে পড়ার টেবিলটা আছে না, তুমি টেবিলের সামনে যে কাজটা করবা, এই কাজটা করলে তোমার জন্য খুবই ভালো হবে। টেবিলের সামনে তুমি একটা ক্যালেন্ডার রাখবে, ঠিক আছে? ক্যালেন্ডার রাখবে, এই ক্যালেন্ডারের মধ্যে তোমার যে তিন মাস থাকবে, শুধু ওই তিন মাসের একটা মানে ওই তুমি ক্যালেন্ডারটা ছিঁড়ে প্রয়োজন হচ্ছে তিন মাসের যে হচ্ছে চার্ট থাকে ওই তিন মাস রেখে রেখে দিবা, একদিন করে চলে যাবে, একদিন করে তুমি হচ্ছে ক্রোজ দিবা। তুমি যদি এরকম ক্রোজ দিয়ে দিয়ে তোমার পড়াশোনাটাকে তুমি যদি আগাও সামনের দিকে, তুমি দেখবা যে হচ্ছে তোমার পড়াশোনাটার মধ্যে তোমার একটা মানে ইফেক্টিভ একটা বিষয় চলে আসতেছে, বা তোমার মধ্যে একটা ধরো মানে এরকম একটা বিষয় তৈরি হয়ে যাবে যে তোমার মধ্যে একটা তাড়না আছে। হ্যাঁ, তো আমি নিজে হচ্ছে ভর্তি পরীক্ষার প্রায় মনে হয় পঁয়তাল্লিশ দিন আগে এরকম করে হচ্ছে আমি ক্যালেন্ডার রাখছিলাম, পাশাপাশি হচ্ছে আমার খাতার মধ্যে আমি পঁয়তাল্লিশ দিন লিখে রাখছিলাম এক থেকে ক্রম করে। তো একদিন করে চলে যেত, আমি হচ্ছে একদিন করে কাটা দিতাম। তো এই যে একদিন করে চলে যাচ্ছে আর আমার মধ্যে প্রেশার বাড়তেছে, এই প্রেশারটাই তোমার দরকার। এই প্রেশার যখন তোমার মধ্যে থাকবে তখন দেখবা যে তোমার পড়াশোনার মধ্যে তোমার যে গতি, ওই গতিটা অনেক বেশি বাড়বে। তো এই কাজটা তোমরা অবশ্যই করবা যদি ভালো চাও, ঠিক আছে?
আর আরেকটা বিষয় তোমাদের আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা অনেকেই দেখতেছো যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা শুনতেছি যে রাবির পরীক্ষা জানুয়ারিতে হবে, হ্যান ত্যান, তো অনেক কিছু শুনতেছি। তো এগুলো হচ্ছে আনঅফিসিয়াল রুট মানে বিজ্ঞাপন বা এগুলো আসলে অফিসিয়াল কোনো কিছু না। এইচএসসি পরীক্ষার পরে আসলে জানা যাবে যে কোন সময়ে আলটিমেটলি রাবির পরীক্ষা হবে, ঠিক আছে? ওইগুলো নিয়ে বা ওই সব বিষয় নিয়ে তোমার এখন মাথা ঘামাতে হবে না। জাস্ট তিন মাস টার্গেট রেখে তুমি পড়ো, আর তিন মাস এনাফ টাইম ভর্তি পরীক্ষার কমপ্লিট প্রিপারেশন হওয়ার জন্য, ঠিক আছে? এখন আমাদের হচ্ছে মূল আলোচনায় আসা যাক যে এই যে তিন মাস তুমি এটা কি করবা। তোমার প্রথম কাজটা কি জানো? আচ্ছা, আমি এখানে আমি লিখছি না, আমি তোমাদের জাস্ট হচ্ছে মুখে বলে দিচ্ছি। প্রথম কাজটা হচ্ছে তুমি একটা প্রশ্ন ব্যাংক নিবা। প্রশ্ন ব্যাংক নিয়ে রাবিতে বিগত তিন থেকে চার বছরে মিনিমাম তিন বছর, সর্বোচ্চ তুমি পাঁচ বছর পর্যন্ত দেখতে পারো, ঠিক আছে? এই তিন বছরের মধ্যে রাবিতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তোমরা যারা ইউনিটে পরীক্ষা দিবা, এই তিনটা সাবজেক্টের মধ্যে কোন কোন টপিক থেকে কিভাবে কোন কোন স্ট্রাকচার বা রুল থেকে কিভাবে প্রশ্ন হয়েছে এই জিনিসটা তোমার আইডেন্টিফাই করতে হবে বা তোমার বের করতে হবে। এই জিনিসটা তুমি কিভাবে বের করবা? তোমার প্রশ্ন ব্যাংকটা সামনে নিবা, প্রশ্ন ব্যাংকটা সামনে রেখে তুমি এক থেকে শুরু করে, বা ধরো হচ্ছে একদিন তুমি বাংলা দেখলা, একদিন জিকে দেখলা, একদিন ইংলিশ দেখলা, ঠিক আছে? এরকম করে তুমি যখন হচ্ছে প্রশ্ন বিভিন্ন শিফটে যে হয়েছে এরকম করে ধরে ধরে তুমি যখন হচ্ছে ওই প্রশ্ন দেখবা এবং খাতার মধ্যে যখন তুমি টপিকগুলো আইডেন্টিফাই করবা, তখন দেখবা যে অটোমেটিক তোমার মাথার মধ্যে একটা বিষয় ক্যাচ করে যাবে যে রাবিতে আসলে এই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন হচ্ছে। এটা তোমার কেন দরকার আমি তোমাকে বলি, যখন তুমি হচ্ছে এই জিনিসগুলো খাতার মধ্যে লিখবা, ধরো তুমি তিন বছরের প্রশ্ন এইভাবে অ্যানালাইসিস করছো যে কোন কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতেছে, কোন কোন রুলস বা স্ট্রাকচার থেকে বারবার প্রশ্ন করতেছে, এটা যখন তুমি তোমার খাতার মধ্যে লিখবা তো তখন তুমি দেখবা যে হচ্ছে পরবর্তীতে তুমি যখন তোমার পড়ার টেবিলে আসতেছো, যখন তুমি পড়তেছো, তখন দেখবা যে হচ্ছে কোন একটা টপিকের রুল বা স্ট্রাকচার পড়ার সময় তোমার মাথার মধ্যে অটোমেটিক হচ্ছে এই জিনিসটা চলে আসবে যে রাবিতে আসলে এই টপিক থেকে বা এইভাবে হচ্ছে এরকম করে প্রশ্ন করে। তখন তোমার হচ্ছে মানে অটোমেটিক্যালি ওই জিনিসের উপরে তোমার হচ্ছে ফোকাস বেশি পড়বে এবং ওই জিনিসটা তুমি যখন ভালো করে দেখবা তখন দেখবা যে আলটিমেটলি রাবির ভর্তি পরীক্ষায় তুমি হচ্ছে প্যাটার্ন মানে হচ্ছে অনেকটাই মানে মিল পাচ্ছ এবং হচ্ছে ওইখান থেকে তুমি ভালো করতে পারবা। তো এই জিনিসটা তোমরা সবাই একটু মাথায় রেখে তোমরা হচ্ছে সামনের দিকে আগায় যাও এবং হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করো। প্রশ্ন বিশ্লেষণ তোমার করতেই হবে। তুমি অ্যাটলিস্ট মিনিমাম তুমি যদি নাও পারো তুমি দুই বছরের প্রশ্ন বিশ্লেষণ করবা। আর তোমাদের মধ্যে যারা হচ্ছে প্রশ্ন বিশ্লেষণের ভিডিও চাও তারা একটু আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের হচ্ছে জানিয়ে দেবো যে আসলে কিভাবে তোমার প্রশ্ন বিশ্লেষণ করতে হয়। আমি নিজেই হচ্ছে তোমাদের খুব দ্রুত এই ভিডিও দেবো, তো তোমরা যদি একটু আরো ফাস্ট চাও সেক্ষেত্রে আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই যে নব্বই দিন তোমরা সময় পাচ্ছ, এই সময়টার মধ্যে তোমরা খুব ভালো করে ইংরেজির মধ্যে জোর দিবা। অনেক স্টুডেন্ট আছে, অনেক বলতে আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আর্টস বা বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে, তোমরা দেখবা যে এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ইংরেজিতে খারাপ করবে। আমি তোমাদের একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হলো, যেমন রাবিতে যে ইংলিশে আলাদা করে রিটেন পরীক্ষা নেওয়া হয়, ওইখানে দেখবা যে সম্মিলিত মেরিট তালিকায় একজন স্টুডেন্টের মেরিট হয়তো বা পনেরো হাজার বা বিশ হাজারতম, কিন্তু ইংলিশে সে ভালো করার কারণে ইংলিশে আলাদা করে সে রিটেন পরীক্ষা দেওয়া পারতেছে, তার মানে ইংলিশে সে ভালো করছে। আর অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে সত্তর প্লাস নাম্বার পায়, কিন্তু ইংলিশে হচ্ছে এই যে খুব ভালো করতে পারে না, এই কারণে ইংলিশের যে তোমার রিটেন দেওয়ার যে একটা তালিকা, ওই তালিকার মধ্যে তার নাম আসে না। তো এই কারণে তুমি জাস্ট একটা জিনিস মনে রাখবা যে অনেক স্টুডেন্ট ভালো ভালো নাম্বার তুলতে পারে, কিন্তু সে হচ্ছে ইংলিশের যে একটা ক্রাইটেরিয়া ইংলিশে ভর্তি পরীক্ষা দেওয়ার ওই নাম্বার পর্যন্ত তুলতে পারে না। তার মানে এটা বোঝা যায় যে আমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দেই তাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে ইংলিশের সমস্যা। তো তুমি যদি ইংলিশে ভালো করে ফোকাস করে ইংলিশে যদি একটা মিনিমাম নাম্বার তুমি তুলে ফেলতে পারো, তাহলে দেখবা যে এখানে তুমি অনেক ভালো একটা অ্যাডভান্টেজ পাবে। যেমন এখানে যে তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হবে এই ইউনিটে, এই কম্প্রিহেনশনে পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন হয়। শতকরা এইটটি পার্সেন্ট স্টুডেন্ট এই কম্প্রিহেনশন একটুও ভালো করতে পারে না, এক থেকে দুই নাম্বার পায়, এরকম স্টুডেন্ট অনেক আছে। তো কম্প্রিহেনশন তুমি যদি ভালো করে শিখো, এখন কম্প্রিহেনশন কিভাবে শিখবা? কম্প্রিহেনশনের জন্য তোমার বেশি বেশি হচ্ছে ভোকাবুলারি শিখতে হবে। তুমি যদি কম্প্রিহেনশনে ভালো করে ফোকাস করে যদি কম্প্রিহেনশনে চার থেকে পাঁচ নাম্বার বা ফুল নাম্বার তুলতে পারো, তাহলে দেখবা যে তুমি এমনিতে অনেক আগায় গেছো। আর রাবিতে ভোকাবুলারি বেস হচ্ছে প্রশ্ন হবে বারো থেকে তেরোটা কম্প্রিহেনশন সহ। তুমি যদি ওভারঅল যদি এই বিষয়গুলোর মধ্যে এইভাবে তুমি যদি ফোকাস করে পড়তে পারো, তাহলে দেখবা যে ইংলিশে তুমি ভালো করতে পারবা। আর রাবিতে যে ইংলিশে আঠাশটা প্রশ্ন হবে, এর মধ্যে তুমি দেখবা যে বারো থেকে তেরোটা বা চোদ্দটা প্রশ্ন কম্প্রিহেনশন প্লাস ভোকাবুলারি আইটেম থেকে আসবে, আর বাকিগুলা গ্রামাটিক্যাল অংশ থেকে, আর দুই একটা আসতে পারে হচ্ছে ইংরেজি ইংরেজির প্রথম পত্র থেকে। তো তুমি যদি এই জিনিসগুলো বুঝে বুঝে যদি ইংলিশে এই যে তোমার পঁয়ত্রিশ নাম্বার আঠাশটা প্রশ্ন, তো এই পঁয়ত্রিশের মধ্যে তুমি যদি সাতাশ নাম্বার বা হচ্ছে তুমি যদি আঠাশ নাম্বার তুলে ফেলতে পারো, তাহলে দেখবা যে তুমি অন্তত এখানে তুমি তিরিশ হাজার স্টুডেন্টের চাইতে সামনে আগায় যাবা, ঠিক আছে, অন্তত তিরিশ হাজার। তো এখানে দেখো রাবিতে এবার পরীক্ষা দেবে প্রায় এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার বা এর চাইতেও বেশি। তো এখানে তুমি যদি জাস্ট ইংলিশে খুবই হার্ডওয়ার্ক করে যদি এক ধাক্কায় যদি তুমি তিরিশ হাজারের সামনে চলে যেতে পারো, আসলে এটা তিরিশ হাজারও না পঞ্চাশ হাজার হবে, এক ধাক্কায় যদি তুমি এত সামনে আগায় যেতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া খুব বেশি সহজ হবে। আর যারা ল পড়তে চাও, ইকোনমিক্স পড়তে চাও রাবিতে, তারা হচ্ছে এই জিনিসগুলো মাথায় রাখবা, ঠিক আছে। আর তোমরা কোন সাবজেক্টে কত করে টার্গেট রাখতে পারো এই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো এই ভিডিওতে, একটু ওয়েট করো। তার আগে আমি তোমাদের আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য কোর্স রয়েছে, তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। আমি নিজেও রাবির আইনের স্টুডেন্ট, আমার ডিপার্টমেন্ট হচ্ছে আইন ও ভূমি প্রশাসন। তো আমি যেভাবে রাবিতে টপ মেরিট করে এই ডিপার্টমেন্টে আসলাম, তোমরা আসলে কিভাবে পড়াশোনা করলে এখানে আসতে পারবা এই বিষয়টাও কিন্তু আমাদের এখানে তোমাদের সাথে ওই রকম ভাবে বিস্তারিত আলোচনা করা হবে। বা আমাদের এই কোর্সের মেইন থিমটাই হচ্ছে রাবিতে তুমি কিভাবে টপ মেরিট করতে পারো। তো আমাদের কোর্সে তুমি কি কি পাচ্ছ, তো এখানে তোমরা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবা, যেটার মাধ্যমে তোমার প্রিপারেশন আসলে কিরকম এই জিনিসটা তুমি আইডেন্টিফাই করতে পারবা, ঠিক আছে। তো আমাদের এখানে তোমরা মোট আশিটা ক্লাস পাবা, প্রত্যেকটাই লাইভ ক্লাস, তার মধ্যে পঁচিশটা বাংলা, পঁচিশটা জিকে এবং ত্রিশটা হচ্ছে ইংরেজি লাইভ ক্লাস। এবং আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, ঠিক আছে। তুমি একটা ক্লাস করতে পারো নি, মিস হয়েছে, পরবর্তীতে এই ক্লাস করতে পারবা। এবং প্রত্যেকটা ক্লাস তুমি চাইলে পাঁচবার, সাতবার, দশ বার, পনেরো বার পর্যন্ত করতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রত্যেকটা ক্লাসের সাথে তোমরা লেকচার শিট বা পিডিএফ পাবা এবং আমাদের প্রত্যেকটা পিডিএফ তোমার জন্য এত বেশি ইম্পর্টেন্ট, তোমার বেসিক এত স্ট্রং করবে, তুমি আসলে আমাদের লেকচার শিট না পড়লে তুমি কখনোই বুঝতে পারবা না। তো এটা তোমার জন্য ওয়ান অফ the best হবে এবং রাবির জন্য তোমার অবশ্যই শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। পাশাপাশি তোমরা অবিজ্ঞান অবাণিজ্যে যারা পরীক্ষা দেবে তাদেরও প্রস্তুতি হয়ে যাবে। তোমরাও আমাদের এই ব্যাচে অ্যাডমিট হতে পারো। এবং আমাদের এই ব্যাচের বর্তমান ফি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যদি কেউ অ্যাডমিট হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। আমাদের এই ব্যাচের কিন্তু মূল ফি চার হাজার, তোমাদের জন্য কিন্তু বর্তমানে অফার দেওয়া হয়েছে। অফার মূল্যে কিন্তু তুমি আমাদের ব্যাচে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। আর তোমরা যারা চাচ্ছ যে গুচ্ছে পরীক্ষা দিবা বা চবিতে পরীক্ষা দিবা, তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ দেখলেই হয়ে যাবে। তোমার নতুন করে আসলে অন্য কোনো ব্যাচে অ্যাডমিট হওয়া লাগবে না। আমাদের এই ব্যাচে এমন ভাবে পড়ানো হবে তোমাদের, রাবি তো হবে হবেই, পাশাপাশি অন্যান্য ভার্সিটির প্রিপারেশনও তোমাদের এখান থেকে কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে? তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, শুধু জাহাঙ্গীরনগরে কিছুটা মডিফাই করতে হবে, তাছাড়া ঢাবি, রাবি, চবি সবগুলো হয়ে যাবে, ঠিক আছে? তারপর গুচ্ছে যারা পরীক্ষা দিবা। যাই হোক, এখন আমাদের আলোচনার পার্টে আবার আসা যাক যে এখন তোমার আসলে কিভাবে কি করতে হবে। তো ইংলিশে তোমরা জোর দিবা, আমি তোমাদের যেটা বললাম। আর এখানে তোমরা হচ্ছে অবশ্যই সবাই টার্গেট রাখবা যে পঁচাত্তর প্লাস নাম্বার যেন তুমি এখানে এনশিওর করতে পারো। এমন ভাবে তুমি পড়া দিবা যে পড়ার মাধ্যমে তোমার যেন একটা মানে এরকম মাইন্ড সেট আপ হয়ে যায় যে আমি রাবিতে পরীক্ষা দিলে আমার পঁচাত্তর প্লাস নাম্বার উঠে যাবে। আমার নিজের কথাই বলি, আমি কিন্তু প্রথম রেজাল্ট পাই জাহাঙ্গীরনগর ভার্সিটির। তো এখানে কিন্তু জাহাঙ্গীরনগরে আমি সি ইউনিটে চোদ্দতম হয়েছিলাম কম্বাইন ভাবে এবং ইংলিশে সেপারেট ভাবে দশম হয়েছিলাম। তো আমার এই রেজাল্টের পরেও কিন্তু আমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছিলাম, রাবিতে দিয়েছিলাম, চবিতে দিয়েছিলাম, গুছে দিয়েছিলাম, প্রত্যেকটা ভার্সিটি কিন্তু আমার টপ মেরিট আসছে। রাবিতে উনপঞ্চাশতম হয়েছিলাম, ছত্রিশতম হয়েছিলাম, গুচ্ছে পঁচিশতম হয়েছিলাম। তো এরকম মেরিট কিন্তু আমার আছে। মানে আমি এমনভাবে প্রিপারেশনটা নিয়েছিলাম, স্ট্রং প্রিপারেশন, যে যেখানে পরীক্ষা দিয়েছি সেখানে কিন্তু আমার মানে সেই লেভেলের একটা রেজাল্ট চলে আসছে। তো এরকম মাইন্ড সেট আপ রেখে কিন্তু তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। মানে আমার প্রথম টার্গেটটাই ছিল যে আমি ভর্তি পরীক্ষা দেবো, মানে আমার যেখানে রেজাল্ট আসবে সেখানে যেন আমার একটা টপ মেরিট আসে, ঠিক আছে? আমার টার্গেটই ছিল এটা। তো এরকম চিন্তা ভাবনা করে হচ্ছে তুমি প্রিপারেশন তোমার সামনের দিকে আগাই নিবা। তোমরা অবশ্যই টার্গেট রাখবা যে পঁচাত্তর প্লাস যেন তুলতে পারো। আর যারা এর চাইতে বেশি অ্যাডভান্স চিন্তা ভাবনা করো তারা হচ্ছে চেষ্টা করবা তুমি যেন পঁচাশি প্লাস বা হচ্ছে বিরাশি প্লাস নাম্বার যেন তুলতে পারো। আর যারা রাবিতে ল পড়তে চাও তাদের কিন্তু পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে হবে অ্যাট লিস্ট, ঠিক আছে? আর এখানে তোমরা একটা টার্গেট মার্ক রাখবা, ঠিক আছে? টার্গেট মার্কটা কিরকম, ধরো তুমি পঁচাত্তর নাম্বার তুলবা, এর মধ্যে ইংলিশে তুমি ধরো পঁচিশ তুললা, এরকম টার্গেট, বাংলায় তুমি সাতাশ সাতাশ তুললা বা এর চাইতেও বেশি তুললা, আর জিকেতে তুমি এত নাম্বার তুলবা, এরকম করে পঁচাত্তর তুমি মিলাতে পারো। এরপরে তোমার হচ্ছে ওইগুলোর উপরে ভালো করে ফোকাস করতে হবে। আর এখানে তোমাদের প্লাস মাইনাসের কিছু সিস্টেম আছে, এগুলো হচ্ছে আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব, বা কিভাবে প্রিপারেশন নিলে রাবিতে পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে পারবা এই বিষয় নিয়ে তোমাদের সাথে ডিটেলস আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তো এটাতে আলোচনা করছি না এটা নিয়ে, যেহেতু অনেক ভিডিও ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। যাই হোক, এখন আর একটা বিষয়, সেটা হচ্ছে মানে সর্বশেষ যেটা বলবো সেটা হলো তোমার গ্র্যাজুয়ালি সেলফ ইমপ্রুভমেন্ট তোমার মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই জিনিসটা তোমার জন্য যে কত ইম্পর্টেন্ট সেটা আসলে তুমি ফিল্ডে না আসলে কখনোই বুঝতে পারবে না। তোমরা অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় অ্যাডমিট আছো, তোমার ফ্রেন্ড বা অন্য কোনো স্টুডেন্ট যখন দেখতেছো যে অনেক ভালো করতেছে কিন্তু তুমি খারাপ করতেছো, তোমার অনেক বেশি ডিপ্রেশন, অনেক বেশি ফ্রাস্ট্রেশন চলে আসতেছে। এই জিনিসটা তোমার করার দরকার নেই। অন্যের সাথে তুলনা করে তুমি কি করবা, তোমার দরকার নেই। তোমার তুলনা করতে হবে নিজের সাথে, সেলফ কম্পারিজন করতে হবে তোমার সাথে, ঠিক আছে? তুমি আজকে যদি হচ্ছে পড়ো ছয় ঘন্টা, আগামীকাল থেকে তোমার পড়তে হবে ছয় ঘন্টা দশ মিনিট। এইভাবে নিজেকে আস্তে আস্তে ইমপ্রুভ করো, অন্যদের দেখার দরকার নাই। তুমি নিজেকে ইমপ্রুভ ইমপ্রুভমেন্টের মধ্যে নিয়ে যাও। তুমি আজকে ভোকাবুলারি পারো দুইশো, আগামীকাল যেন তুমি দুইশো দশটা পারো, তারপরের দিন যেন দুইশো বিশটা পারো। এরকম করে হচ্ছে সামনের দিকে নিজেকে আগায় নিয়ে যাও। নিজে পারতেছো না, নিজের ল্যাকিং গুলা বের করো এবং নিজের ল্যাকিং গুলা খুঁজে বের করে সামনের দিকে আগায় যাও। অন্যদের সাথে তুলনা করার দরকার নেই। এই যে তিন মাস তুমি যদি নিজেকে ডে বাই ডে তুমি যদি ইমপ্রুভমেন্টের মধ্যে রাখতে পারো, নিজেকে যদি সামনের দিকে আগায় নিয়ে যাও ডে বাই ডে, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার চান্স কেউ ফেলে দিতে পারবে না, ঠিক আছে? তুমি চান্স পাবেই। শুধু একটা বিষয়, সেটা হচ্ছে দৈনিক বারো ঘন্টা ক্লাস করতে হবে, নিজেকে অবশ্যই ডে বাই ডে কি করতে হবে, ইমপ্রুভ করতে হবে। তাহলে দেখবা যে অবশ্যই তুমি অন্যদের চাইতে অনেক ভালো করতে পারবে, ঠিক আছে? আর সর্বশেষ তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের এই প্রস্তুতিটাকে অনেক বেশি গুছিয়ে দিতে, সহজ করে দিতে এবং সেরা গাইডলাইনের মধ্যে আহ যদি তুমি নিতে চাও, আমাদের ব্যাচ দেখতে পারো। রাবির জন্য one of the best course হবে তোমাদের জন্য এটা, সেটা অফলাইন বলো আর অনলাইন বলো, এটা আমি তোমাকে একদম ওপেন চ্যালেঞ্জ করে দিতে পারি। রাবির জন্য কিছু এক্সেপশন টপিক থাকে, যেমন বিশেষ করে জিকেতে, তারপর ইংলিশের কিছু বিষয় আছে যেগুলো নর্মালি হচ্ছে তোমরা বুঝো না, আলটিমেটলি স্টুডেন্টরা ওইগুলোর প্রিপারেশনও নেয় না, কিন্তু আমাদের এখানে এরকম কোনো টপিকই বাদ যাবে না, প্রত্যেকটা জিনিসই পড়ানো হবে। রাবির জন্য প্রত্যেকটা টপিক একদম বেসিক থেকে তোমাদের পড়ানো হবে, মানে কোনো টপিক আর স্কিপ হবে না, বুঝছো? মানে একটা লাইন স্কিপ হয় না আমাদের এখানে। আমাদের এখানে প্রত্যেকটা জিনিস পড়ানো হয় এবং প্রত্যেকটা বিষয়, যেমন জিকে যখন ক্লাস হয়, জিকে ক্লাসের মধ্যে কিন্তু আমাদের লেকচার শিট মার্ক করে দেওয়া হয় যাতে তোমার পড়তে সুবিধা হয়। এরকম করে কিন্তু আমাদের এখানে তোমাদের ক্লাসগুলো পরিচালিত হয়। তোমরা চাইলে আমাদের এই ব্যাচ দেখতে পারো। আর আমি তোমাদের যে কথাগুলো বললাম, যেমন তোমার মানসিকতা রাখতে হবে, প্রথমত বারো ঘন্টা ক্লাস করতে হবে, একটা ক্যালেন্ডার রাখতে পারো, বা হচ্ছে তুমি একটা টাইম শিডিউল রাখতে পারো যেটা বলছিলাম, প্রশ্ন বিশ্লেষণ করতে হবে, ইংরেজিতে জোর দিতে হবে, পঁচাত্তর প্লাস নাম্বার জন্য ইনশিওর করতে পারো, এরকম একটা মাইন্ড সেট আপ রাখতে হবে, নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, তাহলে দেখবা অবশ্যই তুমি ভালো করতে পারবা। আর সর্বশেষ আর একটা কথা বলি, সেটা হচ্ছে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। এই জিনিসটা সবসময় মাথায় রাখবা, তোমার পরিশ্রম যত বেশি কঠিন হবে তত বেশি সহজ হবে তোমার ভর্তি পরীক্ষা। এই নীতিতে আমি নিজে বিশ্বাসী ছিলাম, আমার যখনই পড়তে মন চাইতো না আমি খাতার মধ্যে লিখতাম যে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ, ঠিক আছে? তো এরকম আসলে অনেকের বিভিন্ন ধরনের ইন্টেনশন বা মাইন্ড সেট আপ থাকতে পারে, তো ওইগুলো অ্যাপ্লাই করবা যাতে তোমার পড়াশোনার মধ্যে তুমি ভালো করে সময় দিতে পারো। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। আর তোমাদের কাছে আমাদের এই মাস্টার প্ল্যানের ভিডিও কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তোমরা সবাই অ্যাডমিশন মেন্টরসের সাথে কানেক্টেড থাকো। তুমি জাহাঙ্গীরনগর, রাজশাহী ভার্সিটি ভর্তি পরীক্ষা গুচ্ছ, প্রত্যেকটা ভার্সিটির জন্য সেরা সাপোর্ট আমাদের এখান থেকে পাবে, সেরা গাইডলাইন আমাদের এখান থেকে পাবে। তো সবার জন্য শুভকামনা, বাই।